নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে দেখো আমি তোমাদের সঙ্গে এবার উচ্চ মাধ্যমিকের একটা মোস্ট ইম্পর্টেন্ট এইট মার্কসের কোশ্চেন supreme Court, যেটা এবছরের জন্য ভিভি ইম্পর্টেন্ট, সুপ্রিম কোর্টের গঠন এবং কার্যাবলী, এই কোশ্চেনটা আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, ভারত যেহেতু একটা যুক্তরাষ্ট্রীয় দেশ, সেহেতু ভারতের আইন ব্যবস্থার একদম শীর্ষে আছে supreme Court. সুপ্রিম কোর্টকে কি বলছে? সুপ্রিম কোর্টকে আবার যুক্তরাষ্ট্রীয় আদালতও বলা যায়, ঠিক আছে। এবার সংবিধানের একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠন এবং কার্যাবলী আলোচনা করা হয়েছে। তাহলে আমাদের এবার প্রথম জানতে হবে যে supreme Court কিভাবে গঠিত হয়। দেখো, সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতি এবং তিরিশ জন সহ বিচারপতি নিয়ে গঠিত। দু নম্বর, supreme Court যদি মনে করেন আরো কিছু বিচারপতি নিয়োগ করা দরকার, তাহলে supreme Court কিছু অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে পারেন। হলো। এবার দেখো কি বলছে, এবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ পদ্ধতি, কিভাবে সুপার সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ হন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, এবং রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করে অন্যান্য বিচারপতিদের নিয়োগ করেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে প্রধানমন্ত্রী আইনমন্ত্রীর সঙ্গে পরামর্শ করেন এবং বিচারপতিদের নিয়োগ করেন। নেক্সট হচ্ছে বিচারপতিদের যোগ্যতা। সংবিধানের একশো চব্বিশের তিন নম্বর ধারায় বলা হয়েছে যে যে সমস্ত যোগ্যতা প্রাপ্ত ব্যক্তি সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারবেন, তাদের যোগ্যতাগুলি হলো, নাম্বার ওয়ান, তাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। নাম্বার টু হচ্ছে তাকে পাঁচ বছরের জন্য হাইকোর্টের বিচারপতি হিসেবে কার্যকাল কার্য করতে হবে। তিন নাম্বার হচ্ছে তাকে যে কোনো কোর্ট বা হাইকোর্টে দশ বছর অ্যাডভোকেট হিসেবে কাজ করতে হবে। এবং তিন নাম্বার দেখো, তাদের কার্যকাল এবার তাদের কার্যকাল এবং অপসারণ কি বলছে যে তাদেরকে সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকাল হচ্ছে পঁয়ষট্টি বছর। কার্যকাল সমাপ্তি হওয়ার পূর্বে বিচারপতি স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন। তিন নম্বর হচ্ছে যে যদি সংবিধান মনে করে, যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মনে করেন যে অন্যান্য বিচারপতি সংবিধান বিরোধী কোনো কাজ করছেন, তাহলে তার কার্যকাল শেষ হওয়ার পূর্বেই রাষ্ট্রপতিকে যেমন ইমপিচমেন্ট পদ্ধতি পদ্ধতিতে পদত্যাগ করানো যায়, ঠিক একইভাবে তাদের বিরুদ্ধেও কিন্তু রাষ্ট্রপতি ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকাল শেষ হওয়ার পূর্বেই কিন্তু পদত্যাগ করাতে পারেন। দেখো এবার কি হচ্ছে যে সুপ্রিম কোর্টের হাতে কতগুলো ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতাগুলোকে কতগুলি ভাগে ভাগ করে আলোচনা করা হচ্ছে। তাহলে সুপ্রিম কোর্টের হাতে এক নম্বর ক্ষমতা হচ্ছে মূল এলাকা, দু নম্বর হচ্ছে আপিল এলাকা, তিন নম্বর হচ্ছে পরামর্শদান এলাকা, আর চার নম্বর হচ্ছে নির্দেশ, আদেশ এবং লেকজারি ক্ষমতা। তাহলে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে মূল এলাকা। তাহলে সুপ্রিম কোর্টের মূল এলাকায় কোন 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 জিনিসে আপিল করা যাবে সেটা আমাদের দেখতে হবে। দেখো, মূল এলাকার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে যে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের কোনো বিরোধ দেখা দিলে কোনো মামলায় হাইকোর্ট যদি এই মর্মে সার্টিফিকেট দেয় যে সুপ্রিম কোর্টে সেটা আপিল করা যাবে, তাহলে সেটাকে সুপ্রিম কোর্টে আপিল করানো যাবে। দু নম্বর হচ্ছে রাজ্য সরকারের সঙ্গে রাজ্য সরকারের কোনো বিরোধ দেখা দিলে সেটাকেও করা যাবে, এবং রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি ক্ষেত্রে কোনো বিরোধ দেখা দেয় তাহলেও কিন্তু সেটা সুপ্রিম কোর্টের মূল এলাকায় আপিল করা যাবে। দু নম্বর দেখো হচ্ছে আপিল এলাকা, এখানে কি কি করা যাবে? আপিল এলাকায় হচ্ছে যে সুপ্রিম কোর্টে চার ধরনের আপিল করা যায়। যে সুপ্রিম কোর্টের একটা হচ্ছে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, একটা হচ্ছে দেওয়ানি আপিল, একটা ফৌজদারি আপিল, আর একটা হচ্ছে বিশেষ অনুমতির আপিল। দেখো কি বলছে, ফার্স্ট হচ্ছে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল। হাইকোর্ট যদি এই মর্মে সার্টিফিকেট দেয় যে কোনো মামলায় সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত ব্যাখ্যা সংক্রান্ত কোনো ভুল ভ্রান্তি দেখা দিচ্ছে, তাহলে সেই মামলাটি সুপ্রিম কোর্টের আপিল এলাকায় আপিল করা যাবে। ঠিক একইভাবে দেওয়ানি মামলার ক্ষেত্রেও যদি হাইকোর্ট সার্টিফিকেট দেয় তাহলেও সেটা আপিল করা যাবে, এবং ফৌজদারি মামলার ক্ষেত্রেও ঠিক একই পদ্ধতিতে আপিল করা যাবে। এবার নেক্সট হচ্ছে যে বিশেষ অনুমতি সূত্রে আপিল। দেখো, যদি কোনো ব্যক্তিকে নিম্নতর আদালত কিংবা হাইকোর্ট যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত করে, তাহলে সেই ব্যক্তি নিম্নতর আদালত থেকে হাইকোর্ট এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবে। কোথায় আপিল করতে পারবে? আপিল আদালতে আপিল আপিল করতে পারবে। নেক্সট হচ্ছে নির্দেশ, আদেশ এবং লেকজারির ক্ষমতা। দেখো, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার দেওয়া হয়েছে। ভারতীয় যদি কোনো নাগরিক মনে করেন যে তার মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, তাহলে তিনি সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। এবং সুপ্রিম কোর্টের আপিল করতে সুপ্রিম কোর্টে কতগুলো লেখ জারি করা হয়েছে, এক নম্বর হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিছা এবং উৎপেষণ। এই পাঁচটা লেখ কিন্তু সুপ্রিম কোর্ট জারি করে সেই মৌলিক অধিকার তাকে ফিরিয়ে দিতে পারে। এই তোমার এই সুপ্রিম কোর্টের এই লেখ জারির উপরে দু মার্কসের কোশ্চেন থাকে যে সুপ্রিম কোর্টের লেখগুলি লেখো, তখন এটা লিখবে। দেখো, আজকে আমি তোমাদের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।